আমাদের মধ্যে অনেক ফ্রিল্যান্সার আছেন, ফ্রিল্যান্সিংয়ে ভালো স্কিল আছে কিন্তু ফ্রিল্যান্সিংয়ে সাকসেস না। দেখেন, ফ্রিল্যান্সিংয়ে স্কিল থাকাটা অনেক জরুরি। আপনার ভালো স্কিল আছে, ক্লায়েন্টকে সার্ভিস দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, কিন্তু আপনার হাতে কাজ নেই। আপনি যদি ডিপলি চিন্তা করেন, বাংলাদেশের যত মানুষ ফ্রিল্যান্সিং শেখেন তাদের মধ্যে 3 থেকে 4% সাকসেসফুল ফ্রিল্যান্সার হতে পারেন কিনা সন্দেহ। ভালো স্কিল থাকা সত্ত্বেও কেন ভালো ফ্রিল্যান্সার সবাই হতে পারেন না? উত্তর একটাই, স্কিলটাকে সেলসে কনভার্ট করতে না পারা। দেখেন, আপনি কত ভালো কাজ জানেন, প্রথমত ক্লায়েন্ট এটা কখনো দেখতে যাবে না। ক্লায়েন্টের সাথে প্রথম কমিউনিকেশনে আপনার ক্লায়েন্টকে বোঝাতে হবে আপনি তার জন্য কতটুকু পারফেক্ট, আপনি তার সমস্যার সমাধান করতে পারবেন কিনা। সবথেকে ইম্পর্ট্যান্ট কমিউনিকেশন স্কিল। ক্লায়েন্ট আপনাকে তখনই কাজ দেবে যখন আপনি কনফিডেন্টলি ক্লায়েন্টকে তার প্রবলেম সমাধানের পথ খুঁজে দিতে পারবেন এবং ক্লায়েন্ট আপনার উপর স্যাটিসফাইড থাকবে।